যে এখন সাংবাদিক পেছনে পেছনে ঘরে হুজুর পাত্তা দেয় না আরে সাংবাদিক এসেছে তাতে কি কথা জিজ্ঞেস করছে তাতে কি এক বাক্যে জবাব দিয়ে শেষ হুজুর মোবাইল নিতে এসেছেন ভালো কথা মোবাইল পেয়েছেন অথবা রেজাল্ট কেই কি ব্যাস হুজো চলে যাচ্ছে গাড়িতে এগুলো দেখলে ভালো লাগে নাকি লাগে না আরে লাগে না কে লাগে না যারা আমাদেরকে দাম দেন না আমরা তাদেরকে দাম দেবো কোন দুঃখে আরে আলেমের চাইতে তালিবুল ইলমের চাইতে বেশি দামি দুনিয়ার বুকে কেউ হতে পারে নবীর সঙ্গে যেমন কারো তুলনা চলে না নবীর আহলে বাই তার নবীর ওয়ারিসের সঙ্গেও কারো তুলনা চলতে পারে আমার দেখে সেই খুশি লাগে লেগেছে আরে কি হুমকি দেয় আমরা জাতি হিসাবে অনেক ক্ষেত্রে পিছিয়ে থাকতে পারি কিন্তু আফগানিস্তান পর্যন্ত পাকিস্তানের ডর দেখায় লাগতে আয় খালি একাত্তর সালে যেভাবে ঢাকায় তোরা তোদের যে অবস্থা হয়েছে নতুন করে তোদের সেই পরিণতি হবে তোদের রাজধানীতে আমাদের পতাকা উঠবে তো যাই হোক যে প্রসঙ্গে বলছিলাম যে এককালে এই বাংলার জমিনও যে আলমরা তাদের পক্ষে কথা বলেছে কেন তারা মাজলুম কেন তারা মুক্তিযোদ্ধা কেন করেছে তাদের তাদের তো এই পক্ষে এখন তাদের মাথায় পাগড়ি আর গায়ে জামা আর পড়েছে কওমি মাদ্রাসায় এজন্যই কি তাদের বিপক্ষে বড় লাগবে নাকি এটা তো কোনো যুক্তি হতে পারে না তো ওই সময় যে হুজুররা পক্ষে বলেছে এদেরকে রিমান্ডে কঠোর ঝামেলায় পড়তে এর মধ্যে আমিও আছি কি হজুর তালেবানের পক্ষে কেন কথা বলেছেন আমি একটাই যুক্তি দেখিয়েছি যে তাদের সমস্যাটা কোথায় আমাকে বলেন আমাকে বলেছে যে তারা তো জঙ্গি সংগঠন তারা আন্তর্জাতিকভাবে চিহ্নিত জঙ্গি সংগঠন আমি বললাম তাদেরকে জঙ্গি সংগঠন কে বলেছে আমেরিকা তো আমেরিকার সাথে যুদ্ধ হলে আমেরিকা তো জঙ্গি বলবেই কমন সেন্স কি বলে আপনি এটা বলেন বললো না তারা তো আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আমি বললাম আন্তর্জাতিক হলো কিভাবে দেশের বাইরে যাদের শাখা নেই যাদের কার্যক্রম নেই তাদেরকে আন্তর্জাতিক বলে কোন যুক্তিতে আন্তর্জাতিক মানে তো প্রতিটা দেশে তার শাখা আছে তার ব্রাঞ্চ আছে তার এজেন্ট আছে তো তালেবান কি সারা দুনিয়া না আফগানিস্তানে সীমাবদ্ধ তাহলে ওদেরকে আন্তর্জাতিক বলেন কিভাবে এতে আন্তর্জাতিক শব্দ থাকে নাকি এই বিবেচনায় মনে আমাদের অনেক হুজুরের আন্তর্জাতিক বক্তাবণ দেশের বাইরে জীবনে পাও দেয় নাই পাসপোর্টের মধ্যে জীবনে একটা ভিসাও লাগে নাই আন্তর্জাতিক ইসলামিক স্কলার কেমনি আন্তর্জাতিক আর যদি এ অর্থ বলে ইউটিউবে হয়তো দেশের বাইরে থেকে কেউ দেখেছে ওই বিবেচনায় আন্তর্জাতিক এমন হলে তো বাংলাদেশে আন্তর্জাতিকের বাইরে কেউ থাকবে না সবাই হয়ে যাবে অটো আন্তর্জাতিক তো বলছিলাম সাংবাদিকদের ধর্ম বোঝা অনেক সময় মুশকিল হয় পনেরো আগস্টের আগে যারা জঙ্গি পনেরো আগস্টের পর তারাই হলো সরকার আমাদের হুজুরদেরকে নিয়ে কত লেখা লিখেছে দিন যদি পুরো পুরোপুরি ঘুরে যায় পুরোপুরি তো আর ঘুরে নাই পুরোপুরি যদি ঘুরে যায় ওই সময় সাংবাদিকদের অবস্থানটা কি হবে এর একটা সাধারণ চিত্র গতকাল উঠে এসেছে যে এখন সাংবাদিক পেছনে পেছনে ঘরে হুজুর পাত্তা দেয় না আরে সাংবাদিক এসেছে তাতে কি কথা জিজ্ঞেস করছে তাতে কি এক বাক্যে জবাব দিয়ে শেষ হুজুর মোবাইল নিতে এসেছেন ভালো কথা মোবাইল পেয়েছেন অথবা রেজাল্ট কি কি বেশ হুজুর চলে যাচ্ছে গাড়িতে এগুলো দেখলে ভালো লাগে না কি লাগে না আরে লাগে না কি লাগে না যারা আমাদেরকে দাম দেয় না আমরা তাদেরকে দাম দেবো কোন দুঃখে আরে আলমের চাইতে তালিবুল ইমের চাইতে বেশি দামে দুনিয়ার বুকে কেউ হতে পারে নবীর সঙ্গে যেমন কারো তুলনা চলে না নবীর আহলে বাই তার নবীর ওয়ারিসের সঙ্গেও কারো তুলনা চলতে পারে নবীর ওয়ারিসদের জন্য আসমানের ফেরেস্তা পর্যন্ত দেখলে ডানা বিছিয়ে দেয় গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ পর্যন্ত সবাই দোয়া করে বেড়ায় তো তোর মতো দুই পয়সা নাস্তিক বেইমান তার পাত্তা দিলে কি আর না দিলে কি আরে যারে চেনে ফেরেস্তা যারে চেনে গর্তের পিঁপড়া যারে চেনে সমুদ্রের মাছ তারে তোর মতো দুই পয়সার লোকে না চিনলো কিছু যায় আল্লাহ তাল্লা স্বীকৃতির চাইতে বড় কোনো স্বীকৃতি আমাদের লাগে না আল্লাহর দেওয়া সম্মানের চাইতে বড় কোনো সম্মান আমাদের লাগে না মাত্র কয়েক বছর আগে এটা আমরা জানতে পেরেছি যে আমরা নাকি শিক্ষিত জাতি এর আগ পর্যন্ত তো আমরা স্বীকৃতিপ্রাপ্ত মৌলভী ছিলাম না তো ওই সময় যারা পড়ালেখা করেছে যে জীবনকে লস হয়ে গেছে নাকি না রে ভাই দুনিয়ার কোনো রাষ্ট্র স্বীকৃতি দেখবা না দেখ আল্লাহ এবং তার রসুল যারা স্বীকৃতি দেয় তার দুনিয়ার কারো স্বীকৃতি লাগে না তো কথাগুলো মনে থাকবে ইনশাআল্লাহ আর শেষ করি আর একটা বিষয় সতর্ক করে দিয়ে যে বাংলাদেশের পরিবেশ আলহামদুলিল্লাহ অধিকাংশ ক্ষেত্রেই শান্ত আপনারা যারা পাকিস্তান বা ইন্ডিয়ার অভ্যন্তরীণ ব্যাপারগুলো জানেন তারা সকলে জানার কথা যে বাংলাদেশের অধিকাংশ এলাকার চিত্রে আলহামদুলিল্লাহ সেখানে মুসলমান বলেন আর অন্য ধর্মের লোকেরা বলেন শান্তিতে এবং একটা মোটামুটি বোঝাপড়ার মধ্যে অবস্থান করে আপসে মারপিট খুব একটা হয় না আলহামদুলিল্লাহ হ্যাঁ বিবারিয়ার কিছু এলাকায় দর্শকদের কিছু চড়ে মাঝে মধ্যে মারপিট হয় সেটা হলো অবজ কিছু মুসলমানরা না বুঝে দুনিয়ার বিভিন্ন বিষয় নিয়ে মারপিট করে তবে এই মানুষগুলো যদি মোর ঘুরিয়ে দিতে পারেন দেখবেন তারাই বাতিলের কোমর ভেঙে নিয়ে আসবেন কারণ যারে তারে দিয়ে কিন্তু মারপিট হয় না মারপিট করতেও সাহস লাগে মারপিট করতেও শৌর্য বীর্য লাগে আজকে অবুজ বলে সে হয়তো দুনিয়া বিষয় নিয়ে মারপিট করছে কাল যদি চলে আসে সেই হামজা তো যে প্রসঙ্গে বলছিলাম আমার কাছে মনে হচ্ছে আমার কাছে কোনো দলিল নাই আমি একটা আশঙ্কা ব্যক্ত করছি এবং আপনাদেরকে সতর্ক হতে বলছি এরপরে আলোচনা শেষ আমার কাছে একটা আশঙ্কা মনে হচ্ছে যে কেউ অদৃশ্য থেকে বাংলাদেশের এই শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে সেটা বিভিন্ন ভাবে প্রায় সময় দেখবেনি নাস্তিক বেঈমানরা অথবা অন্য ধর্মের লোকেরা ইদানি গায়ে পরে এসে ঝগড়া বাঁধাতে চাচ্ছে গায়ে পরে হলে তুই তোরটা কর আমি আমারটা করছি থাকতে দে আমারে আমার মতো আমি তো গিয়ে তোর কাছে বাধা দিচ্ছি না কিন্তু দেখবেন গায়ে পরে কখন আল্লাহকে গালি দিচ্ছে কখনো রসুলের কার্টুন আঁকছে কখন আলেমুলাম সার বেদবি করছে মানে এরা এগুলো করলে প্রতিক্রিয়া কি হবে ভালো করে কিন্তু জানে যে জাতি বসে থাকবে না জাতি প্রতিবাদ করবে এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে যেতে পারে ইট মারলে পাটকেল তো খাওয়া লাগবেই ক্রিয়া ঘটলে প্রতিক্রিয়া তো আসবেই এক হাতে তালি বাজে না তো এখন আমাদের কেন্দ্র কাজগুলোকে বড় করে দেখায় কিন্তু কোনো কাজ তেমনি এমনি হয় না যে এই যে বিভিন্নভাবে বারবার উস্কানি দেওয়া হয় আমার বিবেক বলে আমার মন বলে এর পেছনে কোনো নীল নকশা হয়তো আছে সেই নীল নকশা অনেক রকম হতে পারে এমনও হতে পারে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বই কেউ নষ্ট করতে চাচ্ছে যে একবার যদি লাগায়া দেওয়া যায় আর দুনিয়ারে দেখানো যায় যে বাংলাদেশের মুসলমান জঙ্গি সন্ত্রাসী উগ্রবাদী এরা সব হিন্দুদেরকে এবং অন্য ধর্মের লোকদেরকে মেরে ফেলতে চায় ব্যাস আর যায় কোথায় এই যুক্তি দেখিয়ে বড় কিছু ঘটিয়ে ফেলাও অসম্ভব না কেমন এমন আশঙ্কা আছে না কি আরে আছে না কি নাই দ্বিতীয় বিষয় হলো এর দ্বারা কোনো দেশ আক্রমণ করুক বা না করুক অনেক সময় অরা অরা নিজেদের ফন্দি লোটে কিভাবে অনেক নাস্তিক যখন এভাবে গালিগালাজ করে স্বাভাবিক মুসলমানও প্রতিক্রিয়া দেখাবে আপনারা দেখাবেন না আপনাদের সামনে কেউ যদি নবীরে নিয়ে ব্যঙ্গ করে বসে থাকবেন নাকি এই ফেনিতে এক বাজারের মধ্যে এক বিধর্মী আল্লাহ সময় দেখা যায় যেভাবে দেয় বা মাইট টাইট দেয় এগুলো বিভিন্ন অ্যাম্বাসিতে নিয়ে দেখায় দেখো আমার প্রাণ হুমকির মুখে এই দেশে আমি বাক স্বাধীনতা পাচ্ছি না আমি গণতান্ত্রিক অধিকার পাচ্ছি না আমি হ্যাং পাচ্ছি না ত্যাং পাচ্ছি না আমার তোমার দেশে থাকতে দাও তোমার দেশে থেকে আমি তোমার দালালি এবং সেখানে থেকে সারা দুনিয়া তোমার আদর্শ ছড়াবো এভাবে অনেকগুলো নাস্তিক ইতিমধ্যে পশ্চিমা বিশ্বের এমন এমন দেশে গিয়ে স্যাটেল হয়েছে গ্রিন কার্ড পেয়েছে যেখানে যাওয়া অনেকের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন থাকে তাহলে নিজের ধান্দা অর্জন করার জন্য গোটা দেশের চিত্রকে নষ্ট করছে আপনাদের মনে থাকার কথা ওই ট্রাম্প যখন ক্ষমতায় ছিল ট্রাম্পে ভুলে গেছেন নাকি আপনারা ওই ট্রাম্প বেচারা সাদা সিধা মনের বলদ লোক তো সেই বেচারা যখন ক্ষমতায় ছিল তার কাছে গিয়ে বাংলাদেশের এক বিধর্মী মহিলা এই দেশের নামে মুসলমানদের নামে আজে বাজে মিথ্যা কথা বলে এসেছে তার বিরুদ্ধে কোন অ্যাকশন নেওয়া হয়েছে বলে আজও আমার কাছে তথ্য নাই আপনাদের কাছে আছে নাকি এই দেশ বিরোধী কথা বলে আসলো দেশ বিরোধী কথা বলে আসলো তার কথার কারণে পুরো বাংলাদেশের শুধু মুসলমানের না পুরো বাংলাদেশের ইমেজ সারা দুনিয়ার সঙ্গে নষ্ট হলো কিন্তু তোর কোনো বিচার হয়েছে এটা নিয়ে সাংবাদিকদের ল্যান্ডায় আগুন ধরেছে সাংবাদিকরা তো খালি হুজুরের খবরের জন্য অপেক্ষায় থাকে দেখি হুজুরের কিছু পাওয়া যায় কি না কখন ওদেরকে টর্চ দিয়ে টর্চ লাইট লাগেন এমনি পাওয়া যায় অন্য সময় এদেরকে খুঁজেই পাওয়া যায় না তো মাঝে মধ্যে আমার মনে হয় যে কিন্তু এমনটা ঘটনা হচ্ছে এই যে এই বছরই এই বছরই শুরুতে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গা ছবি ঢুকিয়ে দিয়েছে বলে দিচ্ছে এটা মিস্টেক আরে মিস্টেক কেমন মিস্টেক মিস্টেকেরও তো একটা জাত থাকে একটা শিক্ষা সিলেবাসে যখন কোনো বই ঢোকানো হয় ওই বইটা ডাইরেক্ট একেবারে প্রেস থেকে স্কুল লেভেল পর্যন্ত চলে যায় না বরং মাঝখানে বহু ধাপ থাকে বহু লোকের চোখ থাকে আরে একেবারে সেই আমরাও তো যেহেতু লেখালেখির কাজ করি এগুলো ভালো মতো বুঝি একবার টাইপ করে দিলে কাজ শেষ না এরপর সেটার একটা কপি বের করে একেবারে নারী নক্ষত্র সব কিছু সম্পাদনা হয় দেখবেন একটা বানান ভুল পর্যন্ত থাকে না তাহলে কি পরিমাণ গভীরভাবে দেখলে বানান ভুল টাইপিং মিস্টেক কিছুই থাকে না এত এত নজর হয়ে সেটা প্রেসে যায় প্রেস থেকে বের হই ছাত্রের হাতে যায় এমন না এর পর কত মানুষ দেখে কত মানুষের হাতে যায় যেতে যেতে একেবারে লাস্ট স্তর হলো একজন ছাত্রের হাতে বইটা যায় তো সেই সাক্ষীরা যে এলাকাগুলোতে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গা ছবি ঢুকেছে ছাত্রদের হাতে যাওয়ার পর গোটা জাতি দেখলো যে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গা ছবি আছে কেন এর আগে যাদের হাতে বই গেছে ওদের সবার চোখে কি অন্ধত্ব ছিল ওরা সবকি কানে ছিল তাহলে এর আগে এটাকে থামিয়ে দেওয়া হলো না কেন এটা বুঝতে কি বড় হুজুর হওয়া লাগে নাকি কোনটা দুর্গার ছবি কোনটা মসজিদের ছবি এটা তো নজর পড়লেই ভাই বুঝে আসে কিন্তু দেখা গেল। যে কিভাবে একটা কথা ভুল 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 এক ভুল দিয়ে সবকিছু ছেড়ে দেওয়া হলো অথচ সরি কিন্তু সব সমাধান হয় না আপনারা গ্রেফতার করে নিয়ে গেল আপনি কোর্টে দাঁড়িয়ে বলেন সরি আমার ভুল হয়েছে আপনারা ছেড়ে দিবে সরি সব ক্ষেত্রে সরি দিয়ে সমাধান হয় না এই যে এক মহিলার নাম এসেছে আলিয়া মাদ্রাসায় তাকে হাদিসের প্রফেসর বানিয়েছে হাদিসের উপরে লেকচার দিবে হিন্দু মহিলা হাদিসের উপরে লেকচার দিবে এখন ব্যাখ্যা দেওয়া হচ্ছে কি নাম সুধারানি মনে হয় সুধারানী তো এখন তার নামটা এসেছে পত্রপত্রিকা আসার পর গোটা দেশে আলোচনা হচ্ছে এখন গিয়ে বলছে আসলে কম্পিউটারের দোকানে ভুল করে ফেলেছে তো যিনি কম্পিউটারের দোকানে তার হয়তো আবেগ কাজ করেছে বিবেক করে নেই অদ্ভুত ব্যাপার একটা লেখা লেখার পরে সেটা কি দেখে না প্রতিটা অংশই তো মানুষ দেখে নাহলে আর কোথাও ভুল হলো না খালি এই জায়গায় এসে সাবজেক্ট ভুল হয়ে গেল আরে যেই ভুল হলে মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয় যেই ভুল হলে এর প্রতিক্রিয়ায় বড় সড়ো কিছু হতে পারে এই রকম ভুল বারবার বারবার করার কি অর্থ হতে পারে এগুলোর পেছনেও যে নীল নকশা নাই এটা কিভাবে বলা যেতে পারে সুতরাং আমার কাছে মনে হচ্ছে আশঙ্কা হচ্ছে আগেই বলেছে আশঙ্কা হচ্ছে যে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য একটা চক্র একটা চক্র তারা কাজ করছে এবং তার সর্বশেষ নতিজা নতিজা তার সর্বশেষ হুজুরের পেছনে লাগিয়ে দিয়েছে হামলা দিব মামলা করব এই করব সেই করব অদ্ভুত ব্যাপার স্যাপার এখন একদিকে কাজ করছে হুজুররা পেছনে তালে দিচ্ছে নিজম মজুমদাররা আর নাস্তিকরা তাহলে বুঝতে বাকি থাকে না গাল মে জরুর জায় তাহলে সুতরাং সাবধান হওয়া দরকার আছে না যে এই দেশে আমরা সাম্প্রদায়িক সহিংসতা চাই না হিন্দুর সাথেও না খ্রিস্টানের সাথেও না বৌদ্ধের সাথেও না কারণ দিন শেষে এর রেজাল্ট আমাদের পক্ষে আসবে না বরঞ্চ এর রেজাল্ট কিন্তু ওদের পক্ষেই যাবে এমন কি নিজেরা নিজেরা অনেক সময় দেখা যায় আগুনটা টাগুন লাগিয়ে বদনাম করে দেয় মুসলমানের এমন রেকর্ড ইতিমধ্যে আছে না কি নাই বহুত আছে আমার কাছে এমন দলিল আছে দুই লাইনেই আছে আমি সবাই এটা সতর্ক করি যে দেখবেন মাঝে মধ্যে বিভিন্ন ফেক আইডির কথাগুলো ব্যাপকভাবে ছড়িয়ে যায় আমাদের কিছু বলদ মুসলমানও এমন আছে যারা নিজেরা হিন্দু নামে আইডি চায় যারা হিন্দু নামে আইডি চাল কিসের জন্য তাদের নিয়তকে আল্লাহ ভালো জানে কেউ হয়তো এই নিয়তেও করতে পারে যে ওরা কী কী প্ল্যান করে এটা আমি আইডির মধ্যে দিয়ে সবাই বার্তা দেই এটা ভাইরাল হলে সবাই বুঝবে কথা হয়তো মনের কথা কিন্তু আমি এটাকে সবার মধ্যে ছড়াইয়ে দেই যাতে জাতি সচেতন হবে আরে ভাই জাতি সচেতন হবে এই নিয়তে তোমার জন্য ধোকাবাজি করা কোন শরীয়ত বৈধ করেছে ধোকা তো ধোকাই তো তোমার ধোকা দিয়ে জাতিকে সচেতন করতে কে বলেছে সচেতন করতে হলে তুমি সত্য দিয়ে সচেতন করো সত্যের মধ্যেই মুক্তি আছে মিথ্যার মধ্যে কোনো কল্যাণ নাই